আউটসোর্সিং বাতিল করে কোন সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং থাকবে না, সরকারি নিয়োগ প্রদান করতে হবে, রাজস্ব খাতে নিয়োগ প্রদান করতে হবে। পরিশেষে সবাইকে, আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী নেতা নয়, মনে রাখতে হবে রাষ্ট্রীয় কর্মচারী আমরা, রাষ্ট্রের সমস্ত কিছু বাস্তবায়ন করি, আমরা আমাদের অধিকারও বাস্তবায়ন করার জন্য আসুন। পে কমিশনের সম্মানিত সদস্যবৃন্দকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে এই সারা বাংলাদেশের আঠারো কোটি কর্মচারীদের, আঠারো লক্ষ কর্মচারীদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে, তাদের কথা চিন্তা করে আপনারা সত্যিকার অর্থে একটি গ্রহণযোগ্য সুপারিশ পেশ করবেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমার আরেকটা কথা, আর একটা কথা বলতে চাই, আমরা আমাদের পে কমিশন যাই হোক, সাথে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। আমাদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। আউটসোর্সিং বাতিল করে কোনো সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং থাকবে না, সরকারি নিয়োগ প্রদান করতে হবে, রাজস্ব খাতে নিয়োগ প্রদান করতে হবে। পরিশেষে সবাইকে, আমরা যাদের সাথে আলোচনা করেছি তাদের ব্যক্তিগতভাবে আমি অনেককে চিনি, তাদের সাথে অনেকবার আমরা আলোচনা করেছি, দাবি আদায় করেছি, তারাও আমাকে সম্মতি দিয়েছে, ভালো জেনেছে, ভালোভাবে কথা বলেছে এবং ভালো ব্যবহার করেছে। আমরা আশা করেছি যে তাদের মাধ্যমে কর্মচারীরা একটি যৌক্তিক সময় উপযোগী ছয় সদস্য পরিবার নিয়ে খেয়ে পরে বাঁচার জন্য যা প্রয়োজন তাই তারা করবেন। এবং আর একটি জিনিস আমি হতাশ হয়েছি, আজকে এসে শুনেছি দেড়শোর উপরে সংগঠন আলোচনা করেছে, তাই আর যদি পনেরো দিন আলোচনা করে তাহলে পাঁচশো ছাড়াইয়া যাবে। তাহলে তারা এটা বুঝেছে যে সংগঠনে কি অবস্থা, কর্মচারীরা দাবি নিয়ে লাফায় কি অবস্থা, দিলে কি হবে না দিলেই কি হইব, এটা তারা বুঝেছে। তা আমি বাংলাদেশে, সারা বাংলাদেশের কর্মচারী নেতৃবৃন্দের কাছে আলোচনা করতে চাই, আহ্বান রাখতে চাই, যদি দাবি আদায় করতে হয় আমাদের মতো সামরিক সরকার হোসেন মোহাম্মদ এরশাদের সাথে চ্যালেঞ্জ করে ঈদ বোনাস আদায় করেছি এবং উৎসব bonus time scale selection grade আদায় করেছি। আমরা যদি এইবার বঞ্চিত হই, যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই হয়েছে, দেড় হাজার লোক রক্ত দিয়েছে, সাগর বন্যা বসিয়ে দিয়েছে, সেই বৈষম্য যদি থাকে তাহলে আঠারো লক্ষ কর্মচারী আসুন ঐক্যবদ্ধ হয়ে মাত্র সাত দিনের আন্দোলন আমি চ্যালেঞ্জ করতে পারি, আমাদের অধিকারের জন্য যা যা প্রয়োজন আমরা সব কিছু আদায় করতে সমর্থন হব। আমরা সেই আহ্বান রেখে আপনাদের প্রেস মিডিয়া সবাইকে বলবো, সকলকে বলুন, এত ভিজিটিং কার্ড না ছাপিয়ে, এত নেতা তৈরি না হয়ে আসুন একটা ছাতার তলে দাঁড়িয়ে আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়ন করি। যদি কর্মচারীদের জন্য।